মেনস্ট্রুপিডিয়া প্রস্তুত করছে হ্যালো পিরিয়ডস। এই গল্পটি তিন বান্ধবী, যারা আজ তোমাদের সাথে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় বিষয় সম্পর্কে শিখতে চলেছে। সুতরাং মনের সব দরজা খুলে দাও আর মনোযোগ দিয়ে শোনো। এসো আলাপ করি পিঙ্কির সাথে। আজ ৯ পূর্ণ করে ১০-এ পা দেবে সে। ওর বান্ধবী জিয়া, মীরা আর ওর দিদি প্রিয়া, যে একজন ডাক্তার, আজ ওদের বাড়িতে জন্মদিন উদযাপন করছে। হঠাৎ মীরার চোখে পড়ল দেওয়ালে টাঙানো প্রিয়ার ছোট্টবেলার ছবিগুলি।
আরে প্রিয়া দিদি, তুমি তো ছোটবেলায় একদম পিঙ্কির মতো দেখতে ছিলে।
<laughs> একদম ঠিক বলেছ মীরা, ছোট মেয়ে থেকে বড় যুবতী হয়ে ওঠা কিন্তু বেশ মজার অভিজ্ঞতা।
তাই? আচ্ছা দিদি, আমরা বড় হই ঠিক কিভাবে?
মীরা, আমরা বড় হই পিটিউটারি গ্রন্থির কারণে।
পিটিউটারি গ্রন্থি, সেটা কি?
পিটিউটারি গ্রন্থি তোমার ব্রেনের ঠিক নিচে থাকে, অনেকটা মটরশুঁটির মতো দেখতে। যখন তোমরা বড় হওয়ার সময় হয় তখন তোমার শরীরে পিটিউটারি গ্রন্থি থেকে হরমোন নামে কিছু বিশেষ রাসায়নিক পদার্থ নিঃসৃত হয়। এই হরমোনের ফলেই তোমার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিকশিত হয়, যে কারণে তোমার শারীরিক এবং মানসিক নানা পরিবর্তন দেখা যায়।
কি ধরনের পরিবর্তন দিদি?
নানা রকম পরিবর্তন, যেমন ধরো তোমার উচ্চতা বাড়ে, তার সঙ্গে বাড়ে ওজন, তোমার বুকে স্তনের বিকাশ হয়, তোমার নিতম্ব চওড়া হয়, আর হ্যাঁ, বগলে আর যৌনাঙ্গের আশেপাশে লোম গজানো শুরু হয়। এই পরিবর্তনগুলোর সাথে কখনো কখনো তুমি হয়তো তোমার যোনি থেকে কিছু সাদা বা স্বচ্ছ তরল পদার্থ বেরোতে দেখবে। একে যোনি স্রাব বলে। এটি একেবারেই স্বাভাবিক, এতে চিন্তা করার কোনো কারণ নেই।
দিদি, যোনি মানে আমরা যেখান দিয়ে প্রস্রাব করি, তাই তো?
না পিঙ্কি, যোনি একদম আলাদা। দাঁড়াও, বিস্তারিতভাবে বোঝাই। আমাদের দু পায়ের মাঝে তিনটি ছিদ্র থাকে। সবচেয়ে উপরের ছিদ্রটিকে বলে মূত্রনালী। এই ছিদ্র দিয়ে আমরা মূত্র ত্যাগ করি। এর নিচে হল যোনি। এই ছিদ্রটি মূত্রনালীর চেয়ে সামান্য বড়। জন্মানোর সময় শিশু যোনি দিয়েই বেরিয়ে আসে। আর এই শেষেরটি হল মলদ্বার। এই ছিদ্র দিয়ে আমরা মল ত্যাগ করি।
দিদি, মেয়েদের মতো ছেলেদেরও বড় হওয়ার সময় পরিবর্তন হয়, তাই না?
অবশ্যই হয় জিয়া। ছেলেদের উচ্চতা দ্রুত বাড়তে থাকে, বুকে আর যৌনাঙ্গের আশেপাশে লোম গজানো শুরু হয়, গলার স্বর ভারী হয়ে আসে আর মুখে গোঁফদাড়ি গজাতে শুরু করে। ছেলে বা মেয়ে উভয়েরই বড় হওয়ার সময় নানান পরিবর্তন হয়।
আচ্ছা, এবার বুঝলাম আমরা কিভাবে বড় হই।
খুব ভালো কথা। এবার বলো দেখি, সুস্থভাবে বড় হওয়ার জন্যে আমাদের শরীরে কি কি প্রয়োজন?
দুধ আর সবুজ শাকসবজি আর ফলমূল, ব্যায়াম করারও দরকার।
আরে বাহ, তোমাদের তো দারুণ বুদ্ধি, একদম ঠিক বলেছ। ঠিকমতো বড় হওয়ার জন্যে আমাদের শরীরে বিভিন্ন পুষ্টিকর উপাদান প্রয়োজন। রোজকার খাবারে নানা রঙের ফল, সবজি আর খাদ্যশস্য রাখলে এই সমস্ত পুষ্টিকর উপাদান সহজেই পাওয়া যায়। একটি আবশ্যক পুষ্টিকর উপাদান হল আয়রন। তোমরা কি জানো শরীরে আয়রনের কি প্রয়োজন?
কি প্রয়োজন দিদি?
রক্তে অক্সিজেনের সরবরাহ করার জন্য আয়রন আবশ্যিক। শরীরে আয়রনের অভাব হলে অ্যানিমিয়া হতে পারে, যাতে তোমার ঠিকঠাক ঘুম হলেও সব সময় ক্লান্ত আর দুর্বল বোধ হবে।
ও, কিন্তু দিদি, আয়রন কোথা থেকে পাওয়া যায়?
আয়রন পাবে মটরশুঁটি, পালং শাক, আলু, ডাল, কাজু, কিশমিশ আর মাছ থেকে। আর হ্যাঁ, আয়রনযুক্ত খাবারের সাথে ভিটামিন সি যুক্ত খাবার খেলে শরীরে আয়রন বেশি মাত্রায় শোষিত হয়। ভিটামিন সি পাওয়া যায় আমলকি, কমলা, লেবু আর আমের মতো ফল থেকে।
আরে বাহ, আমার তো আম প্রিয় ফল। দিদি, এত খাবারের কথা বললে যে আমার খিদে পেয়ে গেল।
ঠিক বলেছ পিঙ্কি, চলো গরম গরম খেয়ে নেওয়া যাক। খাওয়ার সময় জিয়ার হঠাৎ প্যান্টিটা কিরম ভেজা ভেজা লাগল। তাড়াতাড়ি বাথরুমে গেল সে। বাথরুম পৌঁছে প্যান্টিটা দেখতেই প্রচণ্ড ঘাবড়ে গেল জিয়া। ওর প্যান্টিতে রক্ত লেগে। আগে কখনো এরকম হয়নি। কি করে এরকম হলো জিয়া একেবারেই জানে না, কিন্তু প্রিয়া দিদি ঠিক বুঝতে পারল। আরে ভয় পেও না জিয়া, তোমার মাসিক শুরু হয়েছে। এটা একেবারেই স্বাভাবিক ঘটনা, প্রতিটি মেয়েরই হয়। এই নাও স্যানিটারি প্যাড, এটা সমস্ত রক্ত শুষে নেবে, যাতে তোমার জামা কাপড় নষ্ট না হয়। তোমাদের মনে 100টা প্রশ্ন দানা বাঁধছে, তাই না? এরকমই কিছু প্রশ্ন নিয়ে পিঙ্কি, জিয়া আর মীরা হাজির হলো প্রিয়া দিদির কাছে।
দিদি, মাসিক কাকে বলে? মেয়েদের রক্ত কেন বেরোয় দিদি? খুব ব্যথা হয় না? স্যানিটারি প্যাড কি?
ওরে বাবা, এত প্রশ্ন! ধৈর্য ধরো, একে এক করে তোমাদের সব প্রশ্নের জবাব দিচ্ছি। প্রতি মাসে মাসিকের সময় 3 থেকে 7 দিন অবধি আমাদের যোনি থেকে সামান্য রক্ত বের হয়। প্রথম দিন সবচেয়ে বেশি রক্ত বের হয়, আর তারপর রক্ত বেরোনো ক্রমশ কমে আসে। সাধারণত মেয়েদের 10 থেকে 15 বছর বয়সের মধ্যে মাসিক শুরু হয়।
কিন্তু দিদি, মাসিক কেন হয়?
মাসিক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া পিঙ্কি, যার ফলে আমরা জীবন ধারণ করছি। তুমি যদি ভবিষ্যতে মা হতে চাও, তার জন্য তোমার শরীর এখন থেকেই প্রস্তুতি নেয়। মাসিক এই প্রস্তুতিরই বহিঃপ্রকাশ। আচ্ছা বলো দেখি, মায়ের শরীরে কোথায় বাচ্চা তৈরি হয়?
পেটে। আরে না না, জরায়ুতে।
মীরা একদম ঠিক বলেছে, জরায়ু আমাদের তলপেটে থাকে। বড় হওয়ার সময় একটা বয়সের পর জরায়ু প্রস্তুতি নেওয়া শুরু করে যাতে তুমি ভবিষ্যতে মা হতে পারো। সেই কারণেই প্রতি মাসে জরায়ুর ভিতরের দেওয়ালে রক্ত এবং পুষ্টিকর পদার্থে ভরপুর এক নরম জালিকার আস্তরণ পড়া শুরু হয়। এই নরম জালিকার আস্তরণ শিশুর পোষণের জন্যে আবশ্যিক। কিন্তু যতদিন তুমি গর্ভবতী না হচ্ছ, জরায়ুর ভিতরে এই নরম জালিকা আর রক্তের কোনো প্রয়োজন নেই। তাই প্রতি মাসে এই জালিকা রক্ত হিসেবে যোনির পথে আমাদের শরীর থেকে বেরিয়ে আসে। এই ঘটনাকেই মাসিক বলে।
ও, এখন বুঝলাম কেন মাসিকের সময় রক্ত বের হয়। কিন্তু দিদি, এই রক্তপাত আমাদের ক্ষতি করে না?
একদম নয় মীরা, বরং মাসিক হলে বোঝা যায় যে তুমি সুস্থ আছো আর তোমার শরীর সুষ্ঠুভাবে বিকশিত হচ্ছে।
দিদি, মাসিক কেন হয় সেটা তো বুঝলাম, কিন্তু পরের মাসিক কবে হবে সেটা জানার কোনো উপায় আছে কি?
অবশ্যই আছে জিয়া। প্রতিটি মেয়েরই নিয়মিত সময় অন্তর মাসিক হয়। দুটি মাসিকের মধ্যে এই অন্তরকে মাসিক চক্রের দৈর্ঘ্য বলে। দাঁড়াও, উদাহরণ দিয়ে বোঝাই। যদি তোমার মাসিক 10ই জানুয়ারি শুরু হয় আর পরের মাসিক শুরু হয় 7ই ফেব্রুয়ারি, তাহলে তোমার মাসিক চক্রের দৈর্ঘ্য 10ই জানুয়ারি থেকে 6ই ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ সব মিলিয়ে 28 দিন। তার মানে তোমার মাসিক চক্রের দৈর্ঘ্য 28 দিন। সুতরাং মোটামুটি 28 দিন পর পর তোমার মাসিক হওয়া স্বাভাবিক। কিন্তু মনে রেখো, মাসিক চক্রের দৈর্ঘ্য প্রতিটি মেয়ের ক্ষেত্রে আলাদা হয়।
দারুণ তো! এইভাবে আমি আমার পরের মাসিকের তারিখ আগে থেকেই হিসাব করতে পারবো। খুব উপকারী তথ্য জানালে দিদি। এখন আমি পরের মাসিকের জন্য সবসময় প্রস্তুত থাকতে পারবো।
হ্যাঁ জিয়া, কিন্তু মনে রেখো, তোমার সবে মাসিক শুরু হয়েছে। তোমার শরীরের কিছুটা সময় লাগবে এই পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে। তাই প্রথম 1-2 বছর কিন্তু তোমার মাসিক অনিয়মিত হতে পারে। যদি কোনো কারণে তোমার মাসিক 10 দিনের বেশি চলে, অথবা এত রক্ত বেরোয় যে প্রতি ঘন্টায় প্যাড বদলাতে হয়, অথবা জমাট রক্তের বড় বড় ঢেলা বেরোয়, তাহলে তৎক্ষণাৎ ডাক্তার দেখানো উচিত।
দিদি, আমার তলপেটে ব্যথা আছে, কিন্তু কি করা উচিত?
জিয়া, মাসিকের সময় অনেক মেয়েরই তলপেটে ব্যথা বা খিঁচুনি হয়ে থাকে। আসলে জরায়ু সংকুচিত হয় রক্ত নিংড়ে যোনি দিয়ে বের করে দেওয়ার জন্যে, এবং তার ফলেই কিছু মেয়ের এই ব্যথা অনুভব হয়। এটা একেবারেই স্বাভাবিক, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। মাসিকের সময় শরীরের যেসব পরিবর্তন আসে তার ফলে কারোর মুখে ব্রণ হতে পারে, কারোর মাথা ধরতে পারে, আবার কারো কারো ঘন ঘন মেজাজ বদলাতে পারে। এই সমস্ত মুশকিল আসনের কিছু উপায় বাতলে দিই আমি তোমাদের। রোজ মাঝারি গতিতে অন্তত আধ ঘন্টা হাঁটো। বালাসন, প্রজাপতি আসন আর ভুজাঙ্গ আসনের মুদ্রায় বসে ৫ বার লম্বা শ্বাস নাও। তলপেটে গরম জলের ব্যাগ দিয়ে সেকও দিতে পারো। প্রচুর পরিমাণে জল খাও এবং পর্যাপ্ত মাত্রায় ঘুমাও। মাসিক শুরু হওয়ার পরে শরীরে আয়রনের চাহিদা অনেকটাই বেড়ে যায়। আয়রন এবং ভিটামিন সি যুক্ত খাবার খেলে মাসিকের সময় অস্বস্তির থেকে অনেকটাই রেহাই পাওয়া যায়।
আমাদের কি সারা জীবন মাসিক হবে?
না মীরা, মাসিক সাধারণত ৪৫ থেকে ৫৫ বছর বয়সের মধ্যে আপনা আপনি বন্ধ হয়ে যায়। একে মেনোপজ বলে।
তার মানে আমাদের মায়েদেরও মাসিক হয়?
হ্যাঁ পিঙ্কি, ৪৫ থেকে ৫৫ বছর বয়স হওয়া পর্যন্ত ওনাদেরও নিয়মিতভাবে মাসিক হবে। আমার মতে তোমাদের উচিত তোমাদের মায়েদের সাথে মাসিক সম্পর্কে কথা বলা, কারণ অনেক ক্ষেত্রেই মেয়েদের মাসিক সংক্রান্ত অভিজ্ঞতা মায়েদের অভিজ্ঞতার মতনই হয়ে থাকে।
তুমি আজকে আমাদের খুব দরকারি কয়েকটা বিষয় শেখালে দিদি, কিন্তু এই স্যানিটারি প্যাড কি?
মাসিকের সময় বের হওয়া রক্ত শুষে নেওয়ার জন্যে স্যানিটারি প্যাড ব্যবহার করা হয়। এটা একটা লম্বা চ্যাপ্টা গদির মতো দেখতে জিনিস, যাকে প্যান্টি আর যোনির মাঝে এমনভাবে পরতে হয় যাতে এর মাঝখানে রক্ত শুষে নেওয়ার অংশটি যোনির মুখ পুরোপুরি ঢেকে রাখে। এইভাবে পরলে প্যাডটি সহজেই রক্ত শুষে নিতে পারে আর রক্তের দাগ লেগে প্যান্টটি নষ্ট হতে দেয় না। স্যানিটারি প্যাড ব্যবহার করার সময় কয়েকটি বিষয় মনে রাখা খুব জরুরি। প্যাড ব্যবহার করার আগে এবং পরে ভালো করে হাত ধোয়া উচিত। সাধারণত ৬ ঘন্টার মধ্যে অন্তত একবার বা দরকার হলে আরও আগে প্যাড বদলানো উচিত।
স্যানিটারি প্যাড কোথায় পাবো দিদি?
পাড়ার ওষুধের দোকানে অথবা বড় মুদিখানায় খুব সহজেই স্যানিটারি প্যাড পাওয়া যায়। বাড়িতে বড়দের কাছে অথবা তোমার কোনো বান্ধবীর কাছেও চেয়ে নিতে পারো।
প্রথমবার প্যাড ব্যবহার করার সময় প্যাকেটে লেখা নির্দেশাবলী মন দিয়ে পড়তে ভুলো না যেন। এরপরেও যদি অসুবিধা হয় তাহলে মায়ের কাছে বা দিদির কাছে সাহায্য চাইতে পারো।
দিদি, প্যাড ব্যবহার করার পরে সেটা নিয়ে কি করব? প্যাড ধুয়ে নিয়ে আবার ব্যবহার করা যায়?
একদম নয় মীরা। বাজারে যে স্যানিটারি প্যাডগুলি পাওয়া যায় সেগুলো মাত্র একবার ব্যবহার করার জন্যে। ফেলার আগে ব্যবহৃত প্যাড বাতিল কাগজে বা পুরনো খবরের কাগজে মুড়ে নাও। তারপর সেটাকে ডাস্টবিনে ফেলে ভালো করে ঢাকনা আটকে দাও। এতে কোনো বাজে গন্ধ বা অসুখ ছড়াতে পারবে না। আর হ্যাঁ, প্যাড ফেলার পর সাবান আর জল দিয়ে ভালো করে হাত ধুতে ভুলো না।
দিদি, জানো কি হয়েছে? একদিন আমাদের স্কুলে মেয়েদের টয়লেট নোংরা জলে ভেসে গিয়েছিল আর সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল। কলের মিস্ত্রি পাইপ খুলে দেখেন তাতে এক গাদা ব্যবহৃত প্যাড আটকে আছে।
ওরে বাবা! খেয়াল রেখো, প্যাড কখনো টয়লেটে ফেলা উচিত নয়, কারণ এই প্যাডগুলি খুব সহজেই টয়লেটের পাইপে আটকে যায় আর তার ফলে ময়লা জল উপচে পড়তে পারে। ভেবে দেখো এতে কত অসুবিধা হতে পারে।
ঠিক বলেছ দিদি। আচ্ছা দিদি, স্কুলে থাকার সময় যদি মাসিক শুরু হয় তাহলে কি করব? স্কুল থেকে ছুটি নিতে পারি?
না পিঙ্কি, ছুটি নেওয়ার কোনো প্রয়োজন নেই। কোনো দিদিমণির কাছে বা স্কুল নার্সের কাছে একটা প্যাড চেয়ে নিতে পারো। যদিও প্যাড চাওয়ার মধ্যে লজ্জার কোনো ব্যাপার নেই, তাও যদি তোমার অস্বস্তি করে তাহলে একটা কাগজে লিখে ওনাকে দিতে পারো। তোমার বান্ধবীদের কাছে প্যাড থাকতে পারে, ওদের কাছ থেকেও চেয়ে নিতে পারো। যবে থেকে আমার মাসিক হওয়া শুরু হয়েছে আমি সবসময় একটা স্যানিটারি প্যাড ব্যাগে রাখতাম, যাতে স্কুলে কখনো মাসিক শুরু হলে আমি চট করে প্যান্টির মধ্যে প্যাড পরে আবার ক্লাসে ফিরে আসতে পারি।
দিদি, ধরো কোনো কারণে স্যানিটারি প্যাড কিনতে পারলাম না, তখন কি করব?
জিয়া, তুমি কিন্তু ঘরেই স্যানিটারি প্যাড বানিয়ে নিতে পারো। একটা পরিষ্কার সুতির কাপড় নাও আর লম্বালম্বি দুবার ভাঁজ করে একে আয়তাকার বানিয়ে নাও। এরপর প্যান্টির মধ্যে স্যানিটারি প্যাডের মতো রেখে এটা ব্যবহার করতে পারো। এরকম কাপড়ের প্যাড 2 বা 3 বার ব্যবহার করা যায়, কিন্তু মনে রেখো, একবারের বেশি ব্যবহার করতে হলে প্যাডটিকে প্রতিবার ব্যবহারের পর ঠান্ডা জলে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নেওয়া উচিত। কড়া সূর্যালোকে বেশিরভাগ জীবাণু মরে যায়। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছ যে মাসিকের সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা কতটা প্রয়োজনীয়।
কিন্তু দিদি, মাসিকের সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যদি এতটাই জরুরি হয় তাহলে এই সময় আমাদের স্নান করতে বারণ করা হয় কেন?
এটা একদম ভুল ধারণা মীরা। মাসিকের সময় বরং স্নান করা ভীষণ প্রয়োজনীয়। দাঁড়াও, মাসিকের সময় স্বাস্থ্যকরভাবে থাকার কয়েকটি উপায় বলি তোমাদের।
মাসিকের সময় প্রতিদিন অন্তত একবার স্নান করো। পরিষ্কার ব্রা, প্যান্টি আর পেটিকোট পরো এবং প্রতিদিন এগুলো বদলাও। নিয়মিতভাবে স্যানিটারি প্যাড বদলাও এবং প্যাড পরার আগে ও পরে ভালো করে হাত ধোও। টয়লেট ব্যবহার করার পরে যৌনাঙ্গ ও তার চারপাশ জল দিয়ে ধুয়ে ফেলো আর শুকনো রাখো। মনে রেখো, যোনির ভেতরে সাবান বা ডিওডোরেন্ট কখনো ব্যবহার করো না, কারণ যোনি স্বাভাবিকভাবেই নিজেকে পরিষ্কার আর জীবাণুমুক্ত রাখে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই তুমি সুস্থ থাকবে।
দিদি, যদি মাসিকের সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকি তাহলে আর আমাদের অপবিত্র মনে করা হবে না, তাই না?
মীরা, মাসিকে পবিত্র বা অপবিত্র বলে কিছু হয় না। মাসিক একটা স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া, যার ফলে বোঝা যায় যে আমাদের শরীর সুস্থ আছে। তুমি নিজের শরীর সম্পর্কে যত জানবে তত তোমার আত্মবিশ্বাস বাড়বে আর সমস্ত ভ্রান্ত ধারণা দূর হয়ে যাবে। মাসিকের সময় প্রত্যেকেরই একটু আধটু অসুবিধা হয়, তাই সবসময় একে অপরকে সাহায্য করো আর একে অপরের খেয়াল রাখো।
দিদি, আজকে তুমি আমাদের মাসিকের ব্যাপারে কত কিছু জানালে, খুব ভালো লাগলো। কিন্তু এত খুঁটিনাটি মনে রাখবো কি করে? আমার তো মাসিক শুরুই হয়নি এখনো।
ঠিক এই কারণেই তোমার জন্য জন্মদিনের বিশেষ উপহার এনেছি পিঙ্কি, এই নাও।
এতে কি আছে দিদি? আরে বাস, মেনস্ট্রুপিডিয়া কমিক বুক।
হ্যাঁ পিঙ্কি, এই কমিক বুক সুন্দর ছবির সাহায্যে সহজ ভাষায় ও মনোরঞ্জকভাবে মাসিক সংক্রান্ত সমস্ত প্রয়োজনীয় তথ্য বিবৃত করে। পড়ে দেখো, খুব মজা পাবে আর অনেক নতুন জিনিসও জানতে পারবে।
Thank you প্রিয়া দিদি। মীরা, জিয়া আর আমি একসঙ্গে পড়বো, কেমন? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।